সুপ্রিয় দর্শক, এই শুরুতে প্রশ্ন করে নেই, তারপর অন্য কিছু বলবো না। সেটা হচ্ছে, আপনার রাতের ঘুম যদি হারাম হয়ে যায় তাহলে ওষুধ কোনো জানা আছে কিনা একটু কমেন্টে আমাকে জানাবেন। কারণ আমার রাতের, বাংলাদেশি হিসাবে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে। Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসার মধ্যে এই জিনিসটা, এই রাতের ঘুম হারাম করে দেওয়ার একটা বিষয় আছে। সেটা হচ্ছে কি, সংবাদটা কিরকম, কয়েকটা সংবাদ, কোনটার সাথে কোনটা কানেক্টেড আমি জানি না। ভারত সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় ৭৯,০০০ কোটি টাকার প্রতিরক্ষা ক্রয় অনুমোদন করছে। এখনো মানে এই প্রতিরক্ষা ক্রয়টার ভিতরে তারা কিছু কিছু জিনিস কিনবে। সেটা হলো যে ন্যাক টাইপের anti tank system, electronic intelligence surveillance system, নৌ সামরিক গান, বড় ধরনের অ্যামফিবিয়াস ওয়ারশিপস, মানে যেগুলি তো হচ্ছে কি পানিতেও চলবে, এই জমিতেও চলবে, ভূমিতেও চলবে। আবার কিছু বলা হচ্ছে যে এগুলি দেশীয়ভাবে তারা তৈরিও করবে, ড্রোনস এবং অন্যান্য আধুনিক সরঞ্জাম। তো এগুলি তারা কিনবে। তো এর মধ্যে বাংলাদেশের মানুষের রাতের ঘুম হারাম হয়ে যাওয়ার একটা সম্পর্ক ভারতীয় মিডিয়াগুলি আবিষ্কার করছে। আচ্ছা, একটা দেশ ভারত, তারা প্রতিরক্ষা ক্রয় বা বিভিন্ন সরঞ্জাম ক্রয় করার একটা অনুমোদন পাইছে ইয়েতে, তাদের সংসদে। এইটার সাথে বাংলাদেশের মানুষের রাতের ঘুম হারাম হয়ে যাওয়ার কি মানে সম্পর্কটা কোন জায়গায়? অথচ এই যে আস্তক দেখেন, এরকম আরো অন্য অন্য মানে তাদের মানে মানে কোনো একটা কিছু প্রসঙ্গ আসলেই বাংলাদেশকে নিয়ে আসে। এটার কারণটা কি এটা বোঝা খুবই মুশকিল যে কেন তারা এই বিষয়গুলির মধ্যে আসলে ঢুকে। যে মানে বলতেছে কি, পাকিস্তানকে একটু দেখে নেই আমরা ভিডিওটা।
ভারতকে মারলে কি হতে পারে তা এখন সব দেশ বেশ ভালো করেই জানে। পাকিস্তানকে জব্দ করেছে ভারত, আর এবার এমন এক কাজ করলো যা একেবারে রাতের ঘুম উড়িয়ে দেবে বাংলাদেশের।
পাকিস্তানের নাকি জব্দ করছে। আর এখন যেই খবরটা আসছে, বাংলাদেশের মানুষ মানে রাতের ঘুম হারাম হয়ে, আমার অলরেডি গেছে, আর রাতের ঘুম হারাম হয়ে গেছে। মানে ওরা ৭৯,০০০ কোটি টাকার এই ইয়ে কিনবে, অস্ত্র, গোলা বারুদ, বিভিন্ন রকম ইলেকট্রনিক ডিভাইস টিভাইস এগুলি কিনবে। সুতরাং বাংলাদেশের আর নিস্তার নাই। মানে এই জিনিসগুলি কিনতে পারে নাই বলেই এতদিন পর্যন্ত বাংলাদেশ সেফে, নিরাপদে ছিল। এখন মানে ভারতের যা এখন সামরিক সরঞ্জাম টরঞ্জাম আছে, মানে এরা যে নিউজ করে, নিউজের মাঝে যাটা কি, নিউজের মাঝে যেটা হচ্ছে যে ভারতের কাছে অস্ত্র টস্ত্র যা কিছু আছে এইগুলি দিয়ে বাংলাদেশের সিস্টেমে ফালানো সম্ভব ছিল না। এখন বাংলাদেশকে সিস্টেমে ফালানোর জন্য, রাতের ঘুম হারাম করে দেওয়ার জন্য এই ৭৯,০০০ কোটি টাকার, কোটি রুপির অস্ত্র কেনার অনুমোদন দিছে। সংবাদটার মানে কিন্তু এরকমই দাঁড়ায়। তারা আচ্ছা, তোমরা এটা একটা সংবাদ যে বাংলাদেশ সরকারও যদি চীনের যে C-10 20টা কেনার একটা এই সংসদে অনুমোদন দেয় বা মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ এটা যদি অনুমোদন দেয়, এটা হলো একটা সংবাদ, এরকম একটা সংবাদ। এটার জন্য মিয়ানমারের রাতের ঘুম হারাম হয়ে যাবে, মালদ্বীপের রাতের ঘুম হারাম হয়ে যাবে, ভারতের রাতের ঘুম হারাম হয়ে যাবে। এটার মানেটা কি? ভারত তারা অস্ত্র কিনবে, তারা তাদের অস্ত্র ভান্ডার সমৃদ্ধ করবে, কাদের সাথে তারা যুদ্ধ করবে, যাই হোক করুক বা না করুক, নিজস্ব মানে সামরিক যে প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী রাখার জন্য এটা অন্যান্য দেশ করে, ভারতও করছে, বাংলাদেশও করবে। এটার জন্য মানে ভারতের এই অস্ত্র কেনার জন্য বাংলাদেশের মানুষের রাতের ঘুম হারাম হয়ে গেছে। আমারটা তো হারাম হয়েই গেছে। এখন ভারত থেকে আমরা ইচ্ছা করলে ঘুমের ওষুধ, মানে আয়ুর্বেদিক হইতে পারে, এলোপ্যাথিক হইতে পারে, ঘুমের ওষুধ আমদানি করতে হবে যে ভাই তোমরা তো রাতের ঘুম হারাম করে দিছো আমাদের, সুতরাং দেশের মানুষ রাতে আর ঘুমাইতে পারে না, এরা পাগলের মতো অবস্থা হয়ে গেছে। এখন ডক্টর ইউনূস মাঝে মাঝে কিছু ভালো ভালো কথা বলেন। উনি জাতিসংঘের একজন এই যে একটা ডিজিটাল মিডিয়ার সাথে সাক্ষাৎকার দিতে গিয়ে বলছে যে ভারতের মূল সমস্যার জায়গা হচ্ছে যে মিডিয়া, মানে ওদের মিডিয়া মাঝখানে মনে হয়েছিল ওই যে পাকিস্তান যুদ্ধের সময় কি হইলো, মানে অদ্ভুত কাহিনী টাহিনী প্রচার করা শুরু করলো, লাইভ প্রোগ্রাম হচ্ছে এই করাচির ভিতর দিয়া ইন্ডিয়ান আর্মি ঢুকে পড়তেছে, দেখা যাচ্ছে কি পুরো ক্যালিফোর্নিয়ার ঘূর্ণিঝড়ের দৃশ্য প্রচার করতেছে যে এই মানে ইসলামাবাদ শহরে এই অবস্থা। এবং সেখানে মানে সাবেক জেনারেলরা বসা, মানে আপনাদের নিশ্চয়ই মনে আছে ওই যে কি জানি এই আর বাংলা, আজতক, হ্যাঁ, এমনকি এই যে আনন্দবাজার, মানে ওদের প্রথম শ্রেণীর পত্রিকাই বলা যায়, এই সমস্ত জায়গায় এই জিনিসগুলি সমানে প্রচার চলতেছে। দেখা গেল কি যে মোদি একেবারে ড্রেস ট্রেস পইরা, হ্যাঁ, বিমান বাহিনীর ড্রেস পইরা সে যুদ্ধ বিমান নিয়ে নাইমা পড়বে, এই ধরনের একটা বিষয় চলে আসছে। তো যাই হোক, আমরা ভারত নিয়ে কথা বললে ভারতীয় বন্ধুরা খুব মাইন্ড করে, তারা দিয়ে কমেন্টসে লেখে কি যে তোমরা নিজেদেরকে নিয়ে চিন্তা করো। তা আমরাও তো বলতে পারি আপনারা নিজেদেরকে নিয়ে চিন্তা করেন না, আপনারা অস্ত্র কিনবেন, ৭৯,০০০ কোটি রুপির অস্ত্র কিনবেন, বাংলাদেশের মানুষের রাতের ঘুম হারাম হবে কিনা? হবে কেন, কারণ কি? এই প্রশ্নের উত্তর দর্শক আমার জানা নাই, আপনাদের জানা থাকলে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। নতুন করে আর কি বলবো, এটার সাথে একটুখানি রিলেট করতে পারেন। যেটা হয় সেটা হলো যে পাকিস্তান সেনাবাহিনীর সেকেন্ড ইন কমান্ড ওনার জেনারেল শাহিদ, উনি বাংলাদেশ সফর করতেছে, প্রধান উপদেষ্টার সঙ্গে তার একটা সৌজন্যমূলক বৈঠক হয়েছে। এখন বাংলাদেশের সাথে হয়তো বা করাচির একটা সরাসরি ফ্লাইট চালু হতে পারে। এর আগে করাচি বন্দরের সঙ্গে চট্টগ্রাম বন্দরে সরাসরি জাহাজ চলাচল এটা একটা শুরু হয়েছে। এগুলি হচ্ছে কি একটা দেশের সঙ্গে আরেকটা দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, নতুন প্রেক্ষাপট যখন তৈরি হয় সেগুলি হয়। কিন্তু এগুলি নিয়ে আসলে ভারতের এগুলি নিয়ে অনেক রিয়াকশন দেখা গেছে ভারতের পত্রিকাগুলি, মিডিয়াগুলি। তো ভারতের আসলে বোঝা যায় না, মানে সরকার থেকে তো আর কোনো কিছু বলে না। কিন্তু একটা জিনিস আমার কাছে মনে হয় যে ভারতীয় মিডিয়া A to Z তারা মনে হয় সরকার দ্বারা নিয়ন্ত্রণ, সরকারের প্রেস রিলিজ টাইপ বিষয়গুলি, যেখানে এটা এইভাবে করো, এটা এইভাবে করো, মানে এই সমস্ত মিডিয়া কি তারা সম্ভবত পেইড একটা জায়গায় চলে যায় এবং তারা এইগুলি প্রচার করে। আপনি বলেন এটার কোনো, এই যে আবার বারবার রিপিট হয়ে যাচ্ছে, কিন্তু বিরক্তির থেকে এটা হচ্ছে। ৭৯,০০০ কোটি রুপির অস্ত্র কেনা হবে, অস্ত্র বা রিলেটেড, এটার সাথে বাংলাদেশের কি সম্পর্ক, পাকিস্তানিদের কি সম্পর্ক? মানে নিউজটা শুরু হয়েছে কিভাবে দেখছেন তো ভিডিওতে, মানে পাকিস্তান তো দিছি সাইজ করে, আর এখন যে খবর পাওয়া যাচ্ছে বাংলাদেশের ঘুম হারাম হয়ে গেছে। আরে যাক দর্শক, আপনাদেরও কি একই অবস্থা জানি না যে রাতের ঘুম আপনাদের হচ্ছে কিনা। আপনাদের সবার জন্য দোয়া রইলো, একটু ঘুমানোর চেষ্টা করেন, এগুলো নিয়ে চিন্তা করেন না, দেখি আমি ঘুমাইতে পারি কিনা। ধন্যবাদ এখনকার মতো।